বিসমিল্লাহ রহমান রাহিম। এখন রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে কেটে নিচ্ছি। এই যে কিছু কাটা হয়েছে আর কিছু বাকি আছে, কাটতেছি আস্তে আস্তে। যদিও বা চিংড়ি মাছ কাটা অনেক ইজি লাগে কাটতে। কাটা ধোয়া শেষ করে এখন রান্না করতেছি আলু, চিংড়ি মাছ আর হচ্ছে ধনে পাতা। যখন কোনো আপনজন আপনার সাথে যোগাযোগ রাখবে না, তাদের ভালো লাগবে না আপনাকে, প্রতিটা ব্যাপারে আপনাকে বিরক্ত মনে করবে, তখন উচিত ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসা। যদিও মানুষগুলো আকাশের তারার মতো সত্য যে আপনার আপন, তাও বেরিয়ে আসা উচিত। কারণ অব যে সম্পর্কের মধ্যে অবহেলা থাকে সেখান থেকে দূরে থাকাই ভালো। এই যে আমার চিংড়ি মাছটা রান্না প্রায় কমপ্লিট। চিংড়ি মাছ বেশি কড়াকড়ি ভাজি করলে ভালো লাগে না। এখন রান্না করব কই মাছ। এভাবে মশলা দিয়ে আলুগুলো কষিয়ে নিয়ে তারপর মাছ দেব। মাছটা ভাজবো না, কাঁচায়। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।